মেট গালায় ফ্যাশনের উদ্যাপন। শুধু হলিউড নয়, ফ্যাশনের এই উদ্যাপনে ডাক পান গোটা বিশ্বের বড় তারকারা। দুনিয়া জুড়ে তারকাদের ভিড়ে নিজেদের প্রতিষ্ঠা করতে হলিউডে চলছে রীতিমতো সাজ সাজ রব। মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্ট 2024-এ মেট গালা রেড কার্পেটে তারকাদের জমকালো আয়োজন। মেট্রোপলিটন মিউজিয়ামে অংশগ্রহণ করেন ব্যাড বানি, ক্রিস হেমসওয়ার্থ, জেনিফার লোপেজ এবং zendaya, যারা পাশাপাশি কো-চেয়ার হিসেবে কাজ করছেন ভোগের আনা উইন্টুর, যার মধ্যে বিশ্বের শীর্ষস্থানীয় গায়ক, অভিনেতা, মডেল, ক্রীড়াবিদ এবং শিল্পীরা তারা তাদের ভিন্নভাবে প্রকাশ করে।